হ্যাঁ সবাইকে নমস্কার আমি বিশেষ করে যারা মিডিয়া বন্ধু রয়েছে তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই কারণ আমাদের আজকের যে কর্মসূচি সেটাকে কাবার করার জন্য আমি প্রথমেই তাদের কাছে অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি এখন আজকে আমাদের টিআরবিতে আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা গত তিরিশ জুলাই টি আর এসেছিলাম এবং আমাদের উদ্দেশ্য ছিল যে বিগত দু বছর ধরে টেটের কোনো এক্সামই হচ্ছে না আমরা নিয়মিত জানি যে বছরে অন্তত দুটো করে টেট এক্সাম নেওয়ার কথা কিন্তু সেই জায়গায় দুই বছর পেরিয়ে যাচ্ছে এক্সাম হচ্ছে না তার জন্য আমরা আজকে চেয়ারম্যান স্যারের সাথে দেখা করি এবং চেয়ারম্যান স্যারের কাছে স্পষ্ট ভাবে জানতে চাই যে আমাদের টেট এক্সাম যে হচ্ছে না তার মূল কারণগুলো কি কি আমরা দিন যখন এসছিলাম তখন স্যার বলেছিল যে টিআরবি পরীক্ষা নেওয়ার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত কিন্তু সরকার থেকে কোনো সদুত্তর আসছে না তার জন্য টিআরবিটি প্রস্তুতি নিতে পারছে না কিন্তু আজকে যখন আমরা এলাম টিআরবিটি প্রধান আগে রকম কথা বলেছে ঠিক আজকেও ঠিক সেই সেইরকমই টিআরবিটি প্রধান আমাদেরকে আশ্বস্ত করেছে কিন্তু আমরা তো সম্পূর্ণ রকম ধোয়াশার মধ্যে আছি কারণ ধোঁয়াশায় থাকবো নাই কেন কারণ আমরা যারা বিএড তথা ডিএলএড যারা কমপ্লিট ছাত্রছাত্রী রয়েছি তারা অনেকেই ক্ষেত্রে লোন নিয়ে তারা বিএড এল একটা করেছে যে তাদের ইচ্ছে ছিল যে পরবর্তী সময় হবে এবং সেই পরীক্ষা দিয়ে তারা আগামীতে শিক্ষকতার চাকরিতে তারা জয়েন করবে কিন্তু দেখা যাচ্ছে বিগত দিনে কিন্তু হচ্ছেই না তো তার জন্য আমরা আজকে এলাম এবং সর্বশেষে আমি এটাই বলতে চাই যে সরকার কোনো সদ উত্তর দিচ্ছে না আমরা সরকারের কাছে হাত জোর করে নত জানু হয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে একটাই আবেদন জানাচ্ছি যে আমাদের কথা বিবেচনা করে যারা এ এতগুলো টাকা দিয়ে ত্রিপুর রাজ্য তথা বহিরাজ্য থেকে পড়াশোনা করে এসছে তাদের কথা ভেবে আমাদেরকে যদি এক্সামের নোটিফিকেশন পাবলিশ করে তাহলে টিচার নিয়োগ হবে এবং টিচার নিয়োগ হলে সেখানে আমরাও যেমন উপকৃত হব তথা রাজ্যের যারা ছাত্র ছাত্রী তারাও কিন্তু সেইভাবেই কিন্তু উপকৃত হবে এবং সর্বশেষে টিআরবিটি প্রধান একটুকু আশ্বস্ত করেছে যে এখন উনি সিউন নয় উনি জাস্ট নিজের মতো করে বলেছে যে আগামী এক মাসের মধ্যে নোটিফিকেশন আসলেও আসতে পারে কিন্তু কথাটা কতটুকু বাস্তবায়তার মধ্যে দিয়ে আছে সেটা আমাদের আমাদের জানে নেই আমরা সম্পূর্ণ ধোয়াশাই আছি আমাদের একটাই রিকোয়েস্ট সরকারের কাছে একটাই আবেদন যেন অতি সত্তর যেন আমাদের জন্য টেটের পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করে যদি এমন না হয় তাহলে তো আমরা যে টাকাগুলি খরচা করে বিএড করে এসছি তাহলে তো আমরা তো একবার ভেসেই যাব তাই এটাই আজকে আমাদের সম্পূর্ণ কর্মসূচি ছিল ধন্যবাদ